প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ভৌতবিজ্ঞান বিষয়ের সাজেশন নিয়ে। এই সাজেশনটি নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য। বিগত বছরগুলিতে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় যেগুলো প্রশ্ন বারবার এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে পড়ে নেবে, এর উত্তরগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করবে। আশা করি তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে মান 2 এবং 3-এর সাজেশনগুলো বলে দিব, কেননা মান 2 এবং মান 3 থেকে টোটাল 25 মার্কের প্রশ্ন হবে। ওকে, তাই তোমরা যদি 25-এর মধ্যে 25 কমন পেতে চাও, তোমাদের বলবো অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো পড়ে যাবে। দেখো, পরপর আমি আলোচনা করে দিচ্ছি। প্রথমে মান 2-এর প্রশ্ন রেখেছি। তো 1 নম্বর প্রশ্নটা কি আছে, সাইফনের ক্রিয়ার শর্তগুলি লেখো। 2 নম্বর স্টোন ক্যান্সার কি, 3 নম্বর অ্যাসিড বৃষ্টি কি। দেখো, এই যে প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি, তোমরা বইয়ের মধ্যে দাগিয়ে নাও কিংবা খাতার মধ্যে এই প্রশ্নগুলো লিখে নাও আর এই উত্তরগুলো বারবার পড়ো। তাছাড়াও তোমাদের সামনে আমি জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি অঙ্ক প্রভৃতি সাজেশনগুলো রেখেছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্টে যাও, সেখান থেকে দেখে নেবে। নেক্সট দেখো কি আছে, 4 নম্বর প্রশ্ন, কার্যহীন বল কি, উদাহরণ দাও। 5 নম্বর প্রশ্ন কি আছে, এম ভরের বস্তুর রৈখিক গতিশক্তি ই হলে রৈখিক ভরবেগের মান নির্ণয় করো। 6 নম্বর প্রশ্ন দেখো, মোল কি, তারপর ওর মধ্যে দেওয়া হয়েছে কি মোলার আয়তন কি। নেক্সট, ব্যারোমিটারের সাহায্যে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়। নেক্সট 8 নম্বর কি আছে, বার্নৌলির নীতিটি লেখো। 9 নম্বর প্রশ্ন দেখো কি আছে, 40 ডিগ্রি সি উষ্ণতায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা 65 বলতে কি বোঝো। 10 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে অসম্পৃক্ত দ্রবণকে কি উপায়ে সম্পৃক্ত করা যায়। 11 নম্বর প্রশ্ন, দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়িয়ে থাকা বিপজ্জনক কেন। 12 নম্বর প্রশ্ন দেখো কি আছে, তীব্র ঝড়ে অনেক সময় টিনের চালা উড়ে যায় কেন। নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখো কি আছে, অ্যাসিড ক্ষার নির্দেশক কাকে বলে, এটা উদাহরণসহ লিখতে হবে তোমাদেরকে। ওকে, নেক্সট 14 নম্বর প্রশ্ন কি আছে, অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে। তো এখান থেকে আরেকটা প্রশ্ন হয় যে অ্যাভোগাড্রো সংখ্যার মান কত লেখো। তো এটা অবজেক্টিভ প্রশ্ন আমি দিইনি, এখানে দিইনি, তোমরা কিন্তু অবশ্যই পড়ে নেবে। নেক্সট 15 নম্বর প্রশ্ন কি আছে, পারমাণবিক ভর একক কাকে বলে। 16 নম্বর প্রশ্ন, আরহেনিয়াসের মতানুসারে অ্যাসিড এবং ক্ষারের সংজ্ঞা লেখো। দেখো এখানে দুটো একসঙ্গে করে দিচ্ছি, অ্যাসিড এবং ক্ষার। তো পরীক্ষায় তোমাদের থাকলে একটা থাকবে, দুটো একসঙ্গে দেবে না। ওকে, অতএব তোমরা কিন্তু দুটাই পড়ে যাবে, কিন্তু দিবে একটা হয়তো। নেক্সট 17 নম্বর প্রশ্ন কী আছে, প্রশমন ক্রিয়া কাকে বলে। নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন কি, জল দূষণের দুটি কারণ লেখো। তারপর 19 নম্বর প্রশ্ন কি আছে, কলিফর্ম কাউন্ট বলতে কি বোঝো। 20 নম্বর প্রশ্ন, নাইট্রিক অ্যাসিড কীভাবে শনাক্ত করা হয়। দেখো, এর পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবে। দেখো 21 নম্বর কী আছে, হুকের সূত্রটি লেখো। 22 নম্বর হচ্ছে দ্রাব্যতার সংজ্ঞা লেখো। 23 নম্বর প্রশ্ন হচ্ছে অম্লরাজ কি, এর ব্যবহার লেখো। 24 নম্বর প্রশ্ন আছে উপধর্মী অক্সাইড কাকে বলে, উদাহরণ দাও। তারপর হচ্ছে 25 নম্বর প্রশ্ন পৃষ্ঠটান কাকে বলে। 26 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যান্টাসিড কি, উদাহরণসহ লিখতে হবে। তো দেখো তোমাদের সামনে আমি কমপ্লিট সাজেশন রেখেছি, তাই বলবো তোমাদেরকে প্রতিটা প্রশ্ন যদি পড়ে রাখতে পারো আশা করি তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে এবং পাশাপাশি তার পরীক্ষায় তোমরা লিখতেও পারবে। নেক্সট, এরপরে মাতিনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখে নাও কী কী প্রশ্নগুলো রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন কী আছে, অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি অপরিবর্তিত থাকে, প্রমাণ করো। অথবা এই প্রশ্নটা এভাবে থাকে ঘুরিয়ে থাকে, প্রমাণ করো অবাধে পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তি সংরক্ষিত হয়। তো দু ধরনের প্রশ্ন হতে পারে, কিন্তু উত্তর একটাই হবে। নেক্সট, সাইফন কি, এর কার্যনীতি ব্যাখ্যা করো। দেখো এই প্রশ্নটা মান 2ও থাকতে পারে, মান 3ও থাকতে পারে, তাই এখানে আমি দু জায়গায় প্রশ্নটা রেখেছি। 3 নম্বর প্রশ্ন কি আছে, প্রকৃত দ্রবণ ও কলিডীয়, এটা কলয়েডীয় হবে, এখানে একটু বানানটা মিস্টেক আছে, তোমরা ঠিক করে নেবে। কলয়েডীয় দ্রবণের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। নেক্সট, তারপরে কি আছে, HCl hydrochloric acid, H2SO4 sulphuric acid আর HNO3 nitric acid, এর কাজগুলি লেখো। দেখো প্রত্যেকটা এখানে তিনটা দিয়েছি, তো পরীক্ষায় তোমাদের যে কোনো একটা থাকবে, তাই তোমাদেরকে বলবো তোমরা আলাদা আলাদা করে প্রতিটা প্রশ্নের যে প্রতিটার এই অ্যাসিডের কাজগুলো মনে রাখবে। ওকে, তারপরে দেখো 5 নম্বর প্রশ্ন কী আছে, সম্পৃক্ত অসম্পৃক্ত অতিপৃক্ত দ্রবণের সংজ্ঞা লেখো। পরীক্ষায় দেখো দুটা হয়ে থাকতে পারে কিংবা একটাও থাকতে পারে, একটা থাকলে মান দিয়ে দিবে, এখানে আমি একসঙ্গে তিনটা করে দিয়েছি, তাই তোমাদেরকে প্রতিটা সংজ্ঞাটা মনে রাখতে হবে। ওকে, 6 নম্বর প্রশ্ন কী আছে, দ্রাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে কেন? 7 নম্বর প্রশ্ন, সান্দ্রতা কাকে বলে, সান্দ্রবল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? নেক্সট 8 নম্বর যে প্রশ্ন আছে কি, স্থিতিস্থাপক সীমা বলতে কি বোঝো, হুকের সূত্রটি বিবৃত করো। নেক্সট দেওয়া আছে ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের সম্পর্ক কি। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো কি আছে, ক্যালাসন বলতে কি বোঝো, সান্দ্রতা কাকে বলতে। এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে, ওকে, তোমরা একবার লিখলেই হয়ে যাবে। ওকে, 10 নম্বর কি আছে, দন্তক্ষয় ও কৃষি জমির উপর পিএইচের প্রভাব লেখো। দেখো এখানে দুটাই তোমাদেরকে পড়ে যেত, দন্তক্ষয় একটা কৃষি জমির পিএইচের প্রভাব। তো পরীক্ষায় একটা অবশ্যই কিন্তু পাবে তোমরা এখানে কমন। ওকে, 11 নম্বর প্রশ্ন দেখো, মৃদু অ্যাসিড ও মৃদু ক্ষার কাকে বলে, উদাহরণ দাও। তারপর হচ্ছে গিয়ে 12 নম্বর প্রশ্ন দেখো কি আছে, ধাতব কপারের সঙ্গে গাঢ় নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়, সমীকরণ সহ লেখো।
13 নম্বর প্রশ্ন কি আছে? দ্রাব্যতা লেখর উপযোগিতা গুলি লেখো। এখানে গুলি কথাটা ছুটে গেছে, তো তোমরা লিখে নেবে দ্রাব্যতা লেখর উপযোগিতাগুলি লেখো। নেক্সট হচ্ছে গিয়ে 14 নম্বর প্রশ্ন এবং এই সাজেশনের লাস্ট প্রশ্ন কি, লবণ কাকে বলে? গঠন ও ধর্ম অনুযায়ী লবণের শ্রেণীবিভাগ করো। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদেরকে বলো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখো। আশা করি এখান থেকে তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় প্রচুর প্রশ্ন কমন পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ।